গতকাল বাচ্চার স্কুলের পিকনিকে গিয়েছিলাম ঢাকার অদূরেই পুবাইলের একটা রিসোর্টে। বেশ সুন্দর সময় কাটিয়েছি, বাচ্চারাও বেশ উপভোগ করেছে, সারাটা দিন খুব ভালো কেটেছে। আজকে সেই পিকনিকেরই ছোট ছোট মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। আশা করি আজকের ভ্লগটি ভিন্ন হলেও আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Esha, welcome to story of Esha. এটা আমার ছোট ছেলের স্কুলের পিকনিক। খুব ভোরেই আমরা দুইজনে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, কারণ স্কুল থেকে জানানো হয়েছিল সকাল 7টার মধ্যেই উপস্থিত থাকতে। আমরা একটু লেট করেছি, 7:30 বেজে গিয়েছিল। চলে এসেছি, বাসে উঠে পড়েছি। বিশাল আয়োজন, 5টি বাস ভর্তি লোক আমরা যাচ্ছি সবাই মিলে পিকনিক করতে। বাচ্চার স্কুলের পিকনিক হলেও এত ছোট ছোট বাচ্চাদের সহজে তো বাবা মায়েরা ছাড়ে না, তাই কেউ না কেউ গার্জিয়ান হিসেবে বাচ্চাদের সাথে আছে। আর বাচ্চারাও চায় এই স্কুলের পিকনিকটা কোনোভাবেই মিস না করতে, কারণ ঢাকার বাচ্চারা চাইলেও কোথাও বেড়াতে যেতে পারে না। আর স্কুলের পিকনিক মানেই তো স্পেশাল একটা দিন, বন্ধুদের সাথে ঘোরাফেরা, আড্ডা, স্যার ম্যাডামদের সাথে কত ধরনের স্মৃতি নিয়ে বাড়ি ফেরা। তাই এরকম একটা দিন আমিও চাইনি আমার বাচ্চাটা মিস করুক, তাই বাচ্চার সাথে আমিও জুটে পড়েছি, কারণ আমার বাচ্চার ফ্রেন্ডদের মায়েরাও যে আমার বন্ধু, তাই আমিও কেন মিস করব এত সুন্দর একটা দিন, যেহেতু এই সময়টা আমি আমার বন্ধুদের সাথেই কাটাতে পারবো। বাস ছেড়ে দিয়েছে, সকাল 8:40 নাগাদ বাসটা ছাড়লো। আমাদের ওখানে যেতে খুব একটা বেশি সময় লাগেনি, কারণ আমি ঢাকার বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়াতে থাকি, আমার বাচ্চার স্কুলও ওখানে। সেখান থেকে পুবাইল আসতে বাসে করে আমাদের মাত্র 50 মিনিট সময় লেগেছে। বাস থেকে সবাই নেমে পড়েছি। এলাকাটা এত সুন্দর, পুরা গ্রাম্য একটা পরিবেশ, বাচ্চারা একদম হইহুল্লোড় করে হাঁটতে হাঁটতে এগিয়ে যাচ্ছিল, কারণ এরকম গ্রামীণ পরিবেশ সচরাচর তো তারা দেখতে পায় না, তাই খুব খুশি। হাসনাহেনা পিকনিক ও শুটিং স্পট, ছোটোখাটো একটা রিসোর্টের মতো। আমরা সবাই ঢুকেই খুশি হয়ে গিয়েছি, কারণ জায়গাটা দেখেই আমাদের পছন্দ হয়ে গেছে। খুব সুন্দর একটা জায়গা, তেমন কিছু নেই, কিন্তু গাছপালায় ভরা, সিমসাম, সামনে পুকুর, তার পাশে রিসোর্ট, সব মিলিয়ে বাচ্চারা তো দৌড়াদৌড়ি লাগিয়ে দিয়েছে। আমার বাচ্চা যে কখন হাত ছেড়ে কোথায় চলে গেছে আমি তা খেয়ালও করিনি। এই জায়গায় আসলে কি আর কেউ বসে থাকতে চায়?
মায়ের হাত ধরে কি আর হাঁটার সময় আছে বলুন? বেশ সুন্দর জায়গা, আর সবচেয়ে বড় কথা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, যার কারণে আমাদের সবার মনটাই ভালো হয়ে গেল যে এত সুন্দর একটা জায়গায় আমরা চলে এসেছি পিকনিক করতে। এই যে রিসোর্টের রুমগুলো দেখছেন, এখানেই আমাদের সবার থাকার ব্যবস্থা করা হয়েছে, কারণ সারাদিন থাকবে বাচ্চারা, একটা জায়গা তো লাগবে যেখানে জামা কাপড় চেঞ্জ করা যায় বা একটু সময় রেস্ট নেওয়া যায়। রিসোর্টের এই একটা বিল্ডিংয়েই 4টা মতো রুম ছিল, সবগুলোতেই প্যারেন্টসরা আর বাচ্চাদের জন্য ব্যবস্থা করা। রুমগুলো বেশ ছিমছাম সুন্দর, ওয়াশরুমগুলো বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা সবাই ঢুকে পড়েছি, এখানে বসে ফ্রেশ হয়ে সকালের নাস্তাটা সেরে নেব। তাই স্কুল থেকেই নাস্তার ব্যবস্থা করা হয়েছিল। নাস্তা খেয়ে ফ্রেশ হয়ে বাচ্চাকে নিয়ে বেরিয়ে পড়েছি। সে তো বারবার বলছিল আম্মু হাত ছেড়ে দাও, কিন্তু আমার কেন জানি ভয় লাগছিল, কারণ হচ্ছে চারপাশে পুকুর, আবার সুইমিং পুলও আছে। আমি সারাক্ষণই বেশ ভয়ে ভয়েই কাটাই বাচ্চা নিয়ে কোথাও গেলে। ওর বাবা তো সারাক্ষণ ফোন করতে থাকে আর বলতে থাকে কোথায় আছো, কি করছো, ছেলে কোথায়, সাবধানে থেকো। তাই একা একা বাচ্চা নিয়ে কোথাও গেলে আমি সবসময় এক্সট্রা কনসার্ন থাকি, আমার কেন জানি ভয় করে। যাই হোক, এখানে সব বাচ্চারা ছোটাছুটি করছিল, ছবি তুলছিল সব ভাবিরা মিলে। আমার বাচ্চা তো পুল দেখেই তার মাথা খারাপ হয়ে গেছে, কখন সে নামবে তার একই কথা, কখন সে পুলে গোসল করতে পারবে। আমি বললাম যে করতে পারবে সেটা আরেকটু পরে, এখনও তো সকাল, সে পারলে এখনই ঝাঁপ দেয়। তাকে বোঝালাম অবশ্যই তোমাকে আমি নামতে দেব। আমি আসলে জানতামই না যে এখানে পুল আছে, আমি জাস্ট নর্মাল জামা কাপড় নিয়ে এসেছি ছেলেটার, তাই ভাবছিলাম কিভাবে নামাবো। তারপরও ব্যাগে একটা টাওয়াল, একটা এক্সট্রা প্যান্ট আর একটা শার্ট নিয়ে এসেছি, তাই চলে যাবে। বাচ্চাকে তো অবশ্যই নামতে দিতে হবে, না হলে সে চিল্লাচিল্লি করে একাকার। সব বাচ্চারা পুল দেখে এতই খুশি, বারবার পানি ছুঁয়ে দেখছিল। সাথে মায়েরাও আছে, কারণ জানেনই তো ঢাকা শহরের বেশিরভাগ বাচ্চারাই সাঁতার জানে না, তাই পানি এদের জন্য কোনো সেফ জায়গা না। জায়গাটা খুব সুন্দরভাবে সিমসাম করে সাজানো, সব দিকে শীতকালের ফুল ফুটে আছে, চারপাশে পুরো একদম গ্রামীণ পরিবেশ। রিসোর্টের বাউন্ডারির চারপাশ জুড়ে পুকুর, ধানক্ষেত, চারদিক সবুজ দেখে মনটাই কেমন জানি করে উঠছিল। বেশ ভালো লাগছিল আমার। বাচ্চাদের কথা আর কি বলবো, তারা তো দৌড়াদৌড়ি করেই অবস্থা নাজেহাল। এখানে এসে দোলনায় উঠছে, কেউ আবার স্লাইডিংয়ে উঠছে, মানে কোনটা ছেড়ে কোনটায় উঠবে এরা বেশ কনফিউজড হয়ে গেছে।
এই রকম দিন দেখলে নিজের স্কুল জীবনের কথা সত্যিই মনে পড়ে। আমরা যখন স্কুলে পড়তাম তখন অবশ্য দূরে কোথাও নিয়ে যেত না পিকনিকে, স্কুলের মধ্যেই আমাদের পিকনিক হতো। তবে সেটাও আমাদের জন্য অন্যরকম একটা দিন ছিল। সেজে গুজে যাওয়া, সব বন্ধুরা মিলে গল্প করা, সে এক অন্যরকম অনুভূতি। এইরকম একটা জায়গায় গেলে বাচ্চাদের সাথে মনে হয় প্যারেন্টসরাও বাচ্চা হয়ে যায়, কারণ তাদের সাথে দৌড়াতে দৌড়াতে অন্য কোনো দিকে তাকানোর সময় থাকে না। এইখানে বড় করে সামিয়ানাটা নিয়ে প্যান্ডেল করা হয়েছে যাতে সবাই ঠিকভাবে বসতে পারে, কারণ এখানে একটার পর একটা অনুষ্ঠান শুরু হবে। এখন আমরা সব মায়েরা গোল করে বসে পড়েছি পিলো পাসিং গেম খেলার জন্য। প্রত্যেকবার স্কুল পিকনিকে গেলে এই খেলাটা ওদের স্কুলে হয়ই। আমি অবশ্য কখনোই জিততে পারিনি। এরপরে শুরু হয়েছে টিচার্স আর প্যারেন্টসদের নাচানাচি। কি আনন্দ যে করছে সবাই, আমিও একটু জয়েন করলাম। এরপরে চলে এসেছি সুইমিং পুলে। ছেলেকে কোনোভাবেই রাখতে পারছিলাম না, পরে জামা খুলেই নামিয়ে দিয়েছি। গোসল টোসল করে চলে এসেছি। এখানে হচ্ছে যেমন খুশি তেমন সাজোর অনুষ্ঠান। সব বাচ্চারা বিভিন্ন ধরনের সাজ সেজে এসেছে। নামিরের দুই ফ্রেন্ডই ফার্স্ট সেকেন্ড হয়েছে। আমি বলেছিলাম আমার ছেলেটাকে, সে রাজি হয়নি। যেমন খুশি তেমন সাজোর অনুষ্ঠানটা উপভোগ করে চলে এসেছি দুপুরের খাবার খেতে। বিশাল আয়োজন। আর সবচেয়ে বড় কথা, আমার বাচ্চাটা এই স্কুলে পড়ে গত 3 বছর, এই বছর হলে 4 বছর হবে। প্রত্যেক পিকনিকেই আমরা জয়েন করেছি এবং খুব ভালো এক্সপিরিয়েন্স। ওদের স্কুলের ম্যানেজমেন্ট সব থেকে ভালো। প্রত্যেকবার যখনই যাই খাবার দাবার খুবই ভালো খাওয়ায়। খাবার দাবার শেষ করে চলে এসেছি আবার আমরা স্টেজের কাছে। এখন একটার পর একটা বাচ্চাদের পারফরমেন্স হবে, সেগুলোই এখন বসে বসে উপভোগ করব। খুব ভালো সময় কাটিয়েছি, দিনটা খুব সুন্দর ছিল। আশা করি আমার এই ছোটোখাটো ব্লগটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এখন যে স্টেজে নাচছে মাঝখানে, ও আমার খুলনার মেয়ে মহুয়া। স্কুলের প্রত্যেকে দারুণ পারফরমেন্স করেছে। নাচ, গান, কবিতা আবৃত্তি একটা ছেড়ে আর একটা দারুণ ছিল। সারাটা দিন চোখের পলকেই কেটে গেছে। সন্ধ্যার সময় ধরেছি বাড়ির পথ, সবাই মিলে বাড়ি ফিরছি। তাহলে আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো একটা ব্লগে নতুন গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।